আজ একটা গল্প বলি, সেই অনেক দিন আগেকার কথা। বর্ষা সবে শুরু, আমি বসে আছি জানালার ধারে। হঠাৎ ঠাকুমা বললেন, ইলিশ তো প্রায় খাস, একবার কাসুন্দি আর আমবাটা দিয়ে করে দেখ, জীবনের প্রেমটা চিনবি। ব্যাস, শিখে নিলাম আম কাসুন্দি ইলিশ। আর আজকের রান্নায় আছে সেই রেসিপি, কাসুন্দি আর কাঁচা আমের টক মিষ্টি স্বাদ, একেবারে ঘরোয়া ঝাল ঝাল জমাটি রান্না। রান্না শুরুর আগে বলে নিই কী কী উপকরণ ব্যবহার করেছি। ইলিশ মাছ, কাঁচা মিঠা আম বাটা, কাসুন্দি, নুন, হলুদ, লঙ্কা, পাঁচফোড়ন, চিনি আর সর্ষের তেল। প্রথমেই ইলিশ মাছে নুন আর হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। গল্প করতে করতে আপনাদের আমার চ্যানেলে স্বাগতম জানানো হয়নি। আপনাদের সবাইকে জানাই পিয়াস মিডাস টাচে সুস্বাগতম। আজকের রান্নাটা আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ইলিশ মাছে নুন আর হলুদ মাখা হয়ে গেলে সেই কাঁচা মিঠা আম যেটা বাজার থেকে কিনে এনেছিলাম সেটা পরিমাণ মতো নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটাকে বেগম ফুলি বা বাদাম আম বলা হয়। পুরোটা লাগলো না, আমি অল্প করেই নিলাম, কারণ মহারাষ্ট্রে যে সমস্ত আম পাওয়া যায় সেগুলো আসলেই খুব একটা মিষ্টি হয় না। তাই অনেকটা আম বাটা দিয়ে দিলে রান্নাটা অনেক বেশি টক হয়ে যাবে। এইভাবে ছোট ছোট চৌকো করে নিলাম। এবার আমি মিক্সচার গ্রাইন্ডারের সাহায্যে বেটে নিচ্ছি। উপকরণ দেখে তো বুঝতেই পেরেছেন রান্নাটাতে খুব একটা বেশি মশলা নেই। আসলে যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা খুব ভালো করেই জানেন যে আমি রান্নাটা সবসময় কম মশলায় করার চেষ্টা করি, যাতে করে যেটুকু রান্না হবে তার স্বাদটা বজায় থাকে। এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিলাম যাতে একেবারে পুরো রান্নাটা করে ফেলতে পারি। প্রথমে মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ রান্নায় আমরা সাধারণত দেখেছি মাছগুলো খুব একটা বেশি ভাজতে হয় না, তবে এই রান্নাটাতে ইলিশ মাছ একটু ভালো করে ভেজে নিলেই খেতে ভালো লাগবে। আমার তো আর বর্ষাকালের ইলিশ নয়, শীতকালের ইলিশ, তাই রান্নার সময় বুঝতেই পারছিলাম না যে আসলে খেতে কেমন হবে। তবে খাওয়ার পর দেখলাম খুব একটা খারাপ হয়নি। বর্ষাকালের ইলিশে আশা করি আরও মজাদার হবে খেতে। দেখতে দেখতে মাছগুলো আমার ভাজা হয়ে গেল। কম আঁচে ভেজেছি তাই একটু সময় লেগেছে, তবে খুব কম নয়। তেলটা অবশ্যই গরম হয়েছিল, তারপরে মাছগুলো ভেজেছি। এবার ওই গরম তেলেই অল্প একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাঁচা আমের বাটা। পুরো আম বাটাটাই আমি দিয়ে দিচ্ছি এখানে।
এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিলাম। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু হলুদ দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প চিনি, কারণ আমি দেখেছিলাম আমটা ভালোই টক। যাই হোক, এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। নুন, মিষ্টি, ঝাল এগুলো প্রত্যেকেরই নিজের নিজের স্বাদ অনুযায়ী দেওয়া ভালো। আমি যেমন ঝাল খাই তেমন ঝাল দিই। এই কথাটা প্রায় প্রত্যেকটা রান্নার ব্লগেই আমি বলে থাকি। এবার আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। এটা কিন্তু আমার অনেক দিনের পুরনো কাসুন্দি। রান্নায় বা এমনি খাওয়ার জন্য পুরনো কাসুন্দির স্বাদই বেশি ভালো লাগে। অল্প একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি দুবার ধরে জল দিলাম, তাতে করে মশলাটা বেশ ভালো করে জলের সাথে মিশে যাবে। অনবরত নাড়াচাড়া করলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু নরম হয়, তাই ভাজার সময় বা এই ঝোলের মধ্যে দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয় আমাদের সবাইকেই। ঠিক বলছি তো? আপনাদের সাথে গল্প করতে করতেই আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এলো। ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পর প্রায় দশ মিনিট আমি ফুটিয়েছি, তারপর নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে সেদিন এই আম-কাসুন্দি ইলিশ কিন্তু ভীষণ ভালো লেগেছিল, শুধু আমার একার না, যারা খেয়েছিল তাদের সবার। এই রান্নাটা আপনারা সবাই বাড়িতে ট্রাই করতে পারেন, যেহেতু কম মশলায় এবং কম খাটুনির রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা অবশ্যই Subscribe করে নেবেন, সাথে বেল বাটনটিও প্রেস করে দেবেন। আজ তবে এ পর্যন্তই থাক, আপনারা ভালো থাকবেন। আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।